আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। অজিত ডোভাল, ভারতের জেমস বন্ড, সেই অজিত ডোভাল এবার অ্যাক্টিভ মোডে। নরেন্দ্র দামোদর দাস মোদী পশ্চিমবাংলা 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই তাকে ময়দানে নামিয়ে দিল। 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম বাংলা কিন্তু অস্থির হয়ে উঠতে পারে, এরকম একটা খবর কিন্তু সাউথ ব্লকের কাছে আছে। আর সে কারণেই সাউথ ব্লক এখনই অ্যাক্টিভ মোডে নিয়ে এসছে অজিত ডোভালকে। আমরা কি প্রশ্ন উঠবে যে, স্বভাবত এই প্রশ্নটা উঠবে যে পশ্চিমবাংলার মতো একটা রাজ্যের নির্বাচন আর অজিত ডোভালের মতো ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে সেই নির্বাচনের নামাচ্ছেন অজিত ডোভালকে নরেন্দ্র মোদী, এটা কি খুব বিশ্বাসযোগ্য? তার পেছনে অনেকগুলো কারণ আছে। পশ্চিমবাংলার নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমবাংলায় যে ধরনের ঘটনা ঘটানোর পরিকল্পনা করছে বাংলাদেশি জঙ্গি এবং আইএসআই, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা, তার গোটা খবরটাই কিন্তু সাউথ ব্লকের কাছে আছে। আর সে কারণেই তারা এখন অজিত ডোভালকে অ্যাক্টিভ মোডে নামিয়েছেন। আপনারা দেখবেন এই সময় বাংলাদেশের যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, সেই খলিলুর রহমানকে ডেকে পাঠিয়েছে, তার সঙ্গে বৈঠকও হয়ে গেছে ইতিমধ্যেই, এবং সেই বৈঠকে এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, পাকিস্তান এই মুহূর্তে আজাদ কাশ্মীর, বালুচিস্তান, আফগানিস্তান এই সমস্ত মাটি থেকে সে আর ভারত বিরোধী কার্যকলাপ চালাতে পারছে না। ভারত বিরোধী কার্যকলাপ চালানোর জন্য তাকে নতুন একটা জায়গা খুঁজে নিতে হয়েছে, যেটা এখন বাংলাদেশের মাটি। শেখ হাসিনা যখন ছিল তখন এটাকে চোরাগোপ্তা ব্যবহার করত। শেখ হাসিনা চলে যাওয়ার পর তার কাছে এটা উন্মুক্ত হয়ে গেছে। মাটিতে বসে সে ভারতবর্ষকে আক্রমণ করতে চায়, ভারতবর্ষকে খণ্ড বিখণ্ড করতে চায়, ভারতবর্ষকে রক্তাক্ত করতে চায়। আর এর জন্য তার কাছে সব থেকে সহজতম এন্ট্রি হচ্ছে পশ্চিম বাংলা। কারণ তারা এটা দেখেছে যে পশ্চিমবাংলায় সরকার বিগত প্রায় 5 দশক ধরে পশ্চিমবাংলায় অনুপ্রবেশ ফ্রেন্ডলি গভর্নমেন্ট চলছে, এটাকেই তারা হাতিয়ার বানাতে চায়। এই অনুপ্রবেশ ফ্রেন্ডলি গভর্নমেন্ট এই যে রয়েছে, এই সুযোগটাকেই তারা এবার কাজে লাগাচ্ছে। বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গাদের তারা দলে দলে ঢুকিয়েছে এই ভারতবর্ষে। যারা পালিয়ে যাচ্ছে তারা পালিয়ে যাচ্ছে, যারা এখন এই এসআইআর এর গুঁতোয় পালাচ্ছে তারা বেঁচে যাচ্ছে। এটা গোটাটাই পরিকল্পনা করে পাঠানো হয়েছে। এই সমস্ত গরিব মধ্যবিত্ত একটা অংশের মুসলমানকে এই ভারতবর্ষে ঢোকানো হয়েছে। পশ্চিম বাংলা হচ্ছে এদের গেটওয়ে। আমরা বারবার এই কথা বলেছি, আইএসআই এই কাজটা নীরবে পেছন থেকে এই কাজটা করে যাচ্ছে, এখন খুব ওপেনলি বাংলাদেশের মাটিতে বসে এই কাজটা করছে। খলিলুর রহমানকে অজিত ডোভাল ডেকে এই ব্যাপারে একটা সতর্ক বার্তা দিয়েছে যে আইএসআই যে পরিকল্পনাটা করছে বাংলাদেশের মাটিতে বসে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে পশ্চিম বাংলায় কোনোভাবেই বিজেপি যাতে শক্তিশালী না হয় তার ব্যবস্থা করতে হবে।
প্রয়োজন হলে বিজেপির মধ্যে লোক ঢুকিয়ে দাও। জঙ্গি কার্যকলাপে যুক্ত, সে হয়তো এই রাজ্যে জঙ্গিদের স্লিপার সেল, কিন্তু সে বিজেপিতে যোগদান করে যেতে পারে। এই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফলে বিজেপির স্লিপার সেল, ফলে জঙ্গিদের স্লিপার সেল বিজেপিতে যোগদান করে বিজেপির ভেতর পর্যন্ত ঢুকে পড়লো। তারপরে বিজেপিকে কোথায় কোথায় আঘাত করতে হবে, সেই আঘাত করার জায়গাগুলো সঠিক জায়গায় পৌঁছে দেওয়া হলো। এই ঘটনাও ঘটতে পারে, এটাও কিন্তু আগাম আমরা কেন্দ্রীয় গোয়েন্দা সূত্র মারফত পাচ্ছি। আইএসআই এই কাজ করতে পারে, কারণ পশ্চিম বাংলাতে বিজেপি তারা যাতে কোনোভাবে সরকারে না আসতে পারে তার জন্য তারা অ্যাক্টিভ হয়েছে এবং এই গোটা রাজ্য জুড়ে বিভিন্ন সন্ত্রাসবাদী যারা এখন স্লিপার সেল হয়ে রয়েছে, এই সন্ত্রাসবাদী শক্তিগুলোকে তারা মদত দিচ্ছে, মদত দেওয়ার কাজ শুরু করেছে। খলিলুর রহমানকে অজিত ডোভাল ডেকে এটা সমঝে দিয়েছে গতকাল। যে কাজ যদি চলে বাংলাদেশকে কিন্তু ছেড়ে কথা বলা হবে না। ডোভাল এই কথা সমঝে দিয়েছে, এই পশ্চিমবাংলায় বসে থাকা এই জঙ্গি অনুপ্রবেশকারীদের যারা মদতদাতা, যারা এদেশের লোক, তারা মদত দেয় নিজেদের রাজনৈতিক স্বার্থে, তাদেরকেও ডোভাল এটা সমঝে দিয়েছে, তুমি সমঝে যাও, যদি দেখি যে এই ব্যাপারে তোমার কোনো কানেকশন আমাদের কাছে ওপেন হয়েছে, তাহলে কিন্তু তুমি এই জেলের ঘানি তোমায় কিন্তু টাঙিয়ে ছাড়বো। এ কিন্তু ডোভাল এই রাজ্যে বসে যারা এই জঙ্গিদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে মদত দিচ্ছে তাদের মাথাদেরকেও ডোভাল এই কথা জানিয়ে দিয়েছে। পশ্চিমবাংলার নির্বাচনকে কেন্দ্র করে আইএসআই এর সক্রিয় হওয়া এটা একটা অন্যতম কারণ, যে কারণে ডোভালকে অ্যাক্টিভ হতে হয়েছে। তারা বাংলাদেশের মাটিকে ব্যবহার করে পশ্চিম বাংলার নির্বাচনের আগে জঙ্গি কার্যকলাপ রক্তাক্ত করবে পশ্চিম বাংলায়, যাতে বিজেপির কার্যকর্তা, বিশেষ করে বিরোধী বলতে বিজেপি ধরা হয়েছে, কারণ অন্যান্য যে কোনো রাজনৈতিক দল, বিজেপি বাদে সব রাজনৈতিক দলই তারা ধরে নিচ্ছে তাদের হিসেবে এরা অনুপ্রবেশ ফ্রেন্ডলি, সুতরাং তাদের মধ্যে কেউ ক্ষমতা আসলে সমস্যা নেই, একমাত্র বিজেপি আসলে তাদের এই গেটওয়েটা বন্ধ হয়ে যাবে। তাই যে কোনোভাবেই হোক এটা আটকাও, ভারতবর্ষের গণতন্ত্রকে প্রহসনে পরিণত করো, এখানে যেন গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনটাকে সঠিকভাবে অনুষ্ঠিত না করতে পারে, ঠিক বিহারে যেমন হয়েছে। বিহারে যেমন রক্তপাতহীন রিপোলিংহীন বিধানসভা নির্বাচন হয়েছে, সেই রকম বিধানসভা নির্বাচন যেন পশ্চিমবাংলার ক্ষেত্রে না হয়, এইটার ব্যবস্থা করছে। সেই কারণেই অজিত ডোভালকে অ্যাক্টিভ করে দিয়েছে নরেন্দ্র দামোদর দাস মোদী। উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলোকে কড়া নজরে রাখা হচ্ছে। এই জেলাগুলোতেই জঙ্গিরা বেশি অ্যাক্টিভ, এরা কোথাও কোথাও স্লিপার সেল হয়ে বসে আছে জঙ্গিরা। এই জঙ্গিরা কোথাও কোথাও এই রকম খবরও আসছে, তারা বিভিন্ন রাজনৈতিক দলে আশ্রয় নিচ্ছে, বিজেপির মধ্যেও তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং এই ব্যাপারেও সাবধানতা অবলম্বন করতে হবে, বিজেপিকেও সাবধান হতে হবে। খুব পরিচিত, দীর্ঘদিন এ রাজ্যের এদেশের থাকছে, আছে, দীর্ঘদিন ধরে এই দেশে কাজ করছে, তার সম্পর্কে সমস্ত বিষয় ওয়াকিবহল, এই সব কিছু বুঝে শুনেই বিজেপিকে দলে অন্তর্ভুক্ত করার ব্যাপারে সবটা বুঝে শুনে পা বাড়াতে হবে। তাই এই যে একটা দিল্লির পার্লামেন্ট ভবনে আমরা, তাই পার্লামেন্ট ভবন থেকে আমরা যা জানতে পারছি, সেখানে কান পাতলে যে কথা শোনা যাচ্ছে, যে এই মুহূর্তে ডোভাল নরেন্দ্র দামোদর দাস মোদীর থেকেও অনেক বেশি অ্যাক্টিভ পশ্চিমবাংলা নির্বাচনকে কেন্দ্র করে, কারণ তার কাছে এটা একটা চ্যালেঞ্জ। পশ্চিমবাংলায় নির্বাচন শান্তিপূর্ণভাবে, বিদেশি হস্তক্ষেপ ছাড়া, জঙ্গিরা নির্বাচনকে যাতে প্রভাবিত না করতে পারে, জঙ্গিরা যাতে তাদের এখানে জঙ্গি কার্যকলাপ করতে না পারে, পশ্চিমবাংলার নির্বাচনকে যাতে বিকৃত করতে না পারে, রায়কে বিকৃত করে না দিতে পারে, তার জন্য নির্বাচন কমিশন যেমন ভূমিকা পালন করবে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালেরও এখানে একটা বিরাট বড় ভূমিকা রয়েছে। তাই আগামী নির্বাচন পশ্চিমবাংলার গোটা রাজ্যের মানুষের কাছে এটা একটা চ্যালেঞ্জ। যারা দেশকে ভালোবাসেন, যারা সনাতন ধর্মকে এ রাজ্যে এদেশে প্রতিষ্ঠিত করতে চান, সনাতন ধর্মের প্রতি যারা বিশ্বাসী, সনাতন ধর্মকে, আমাদের ঐতিহ্য, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতিকে রক্ষা করার দায় যাদের আছে, তাদের প্রত্যেককে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের সময় কড়া নজর রাখতে হবে, প্রত্যেকের দিকে কড়া নজর রাখতে হবে। নির্বাচন কমিশন যে কাজ তারা করছে এসআইআর এর মাধ্যমে গোটা ভোটার তালিকা থেকে বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা মুক্ত একটা ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করতে চাইছে, সেই ভোটার তালিকা তৈরি করার কাজে আমাদের সকলকে সহযোগিতা করতে হবে। আর স্বরাষ্ট্র দপ্তর যে কাজ তারা, উদ্যোগ তারা নিচ্ছে, যে পরিকল্পনা তারা করছে, সুন্দরবনে কনসেন্ট্রেশন ক্যাম্প হবে। এদেশে এসে গত 10 বছর আগে, 20 বছর আগে যে সমস্ত বাংলাদেশি মুসলমানরা ভারতবর্ষে ঢুকে তারা বৈধ কাগজপত্র তৈরি করে ফেলেছে বিভিন্ন রাজনৈতিক দলের সহায়তায়, তাদেরকে চিহ্নিত করে কনসেন্ট্রেশন ক্যাম্পে রেখে, সুন্দরবনের ওই কনসেন্ট্রেশন ক্যাম্পে রেখে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে হবে। না হলে বিপদকে কোলে নিয়েই আমাদের প্রত্যেকদিন থাকতে হবে। আগামী প্রজন্মকে আমরা বিপদের মুখে ঠেলে দিয়ে যাচ্ছি, এটা যেন আমরা মনে রাখি। তাই আমাদের সকলকে সজাগ হয়ে 2026-এর বিধানসভা নির্বাচন আমাদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের নির্বাচন, সেই লড়াইয়ে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইয়ে নামতে হবে। আমাদের এই দিকেই নজর থাকবে, আপনাদের নজর থাকুক না নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।